তো সকাল সকাল আবারও তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে চলে এসেছি। আর এইখানে আমাদের গাড়িও চলে এসেছে, আমি অলরেডি গাড়িতে উঠে পড়েছি, তোমাদের দাদারা এখনো আসেনি। আর সকাল তো কি বলবো, মানে কাল রাত থেকেই বৃষ্টি হচ্ছে, যদিও আমরা জানতাম না, সেটা হোটেলের লোক বলল, কিন্তু আমরা জেনেছি আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আজকের দিনটা এতটাই না থাক এখন বলবো না, ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। তো আমরা এখন কোথায় এসেছি বলো তো? তোমরা যারা এসেছো তারা অবশ্যই এটা চিনতে পারবে যে আমরা কোথায় এসেছি, আর যারা এখনো আসোনি তারা কিন্তু একদম চিনতে পারবে না। দাঁড়াও দাঁড়াও, একটু ধৈর্য ধরো, বলছি কোথায় এসেছি। তার আগে দেখো, এই মন্দিরটাকে আমরা পুরোটাই ঘুরে নিয়েছিলাম সকাল সকাল। এত বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই কিন্তু ঘুরতে হয়েছিল আমাদেরকে সকাল সকাল একদম, যেহেতু হাতে সময় একদমই কম, কারণ আমরা এসেছি কালকে রাতে, আজকে সারাদিনটা থাকবো, আবার প্লাস কালকে সকালেই এখান থেকে আবার বেরিয়ে যাব। তো সেই জন্য হাতে সময় একদমই কম ছিল। আর এখানে তোমাদের দাদা তিলক কেটে নিচ্ছে, দেখতেই পাচ্ছ, একদম নাছোড় বান্দা। আমরা এখন কাটতাম না, কারণ বৃষ্টি পড়ছে, পুরো ঘেটে ঘ হয়ে যাবে সেই জন্য, কিন্তু জোর করে তাও তিলক কেটে দিল। তো ফাইনালি বলেই দিই আমরা কোথায় এসেছি। আমরা এখন এসেছি মথুরার গোকুলে। এই গোকুলে কৃষ্ণের কি হয়েছিল বলো তো? আমি বলবো না, আজকে পুরো ব্যাপারটা তোমরা কমেন্টে জানাও যে গোকুলে কৃষ্ণের ঠিক কি হয়েছিল। তো এখানেরই একটা মন্দিরে আবার আমরা চলে এসেছিলাম ঘুরতে। আর এখানে নাকি প্রচুর মন্দির আছে, ছোট বড় সব রকম। যিনি ড্রাইভার আমাদের, তিনি বলছিলেন নাকি এক মাসও যদি আমরা মন্দিরগুলো সব ঘুরি তাও নাকি সব মন্দির ঘোরা কমপ্লিট হবে না। জানি না এটা কতটাই সত্যি কতটা মিথ্যা। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো চলো টাটা, বাই বাই। এরকম সুন্দর একটা ভিউ দেখিয়ে দিলাম তোমাদেরকে।